আমাদের মাধ্যমিকে মোট সাতটি বিষয়ে পূর্ণমান প্রতিটি বিষয় হলো একশো। লিখিত পরীক্ষা তোমাদের হবে নব্বই নম্বরে এবং প্রজেক্টে আছে দশ নম্বর। আমাদের প্রতিটি বিষয়ের ক্ষেত্রেই পাশ নম্বর হলো একশোতে পঁচিশ। তোমাদের লিখিত পরীক্ষা এবং প্রজেক্টে আলাদাভাবে কোনো পাশ নম্বর থাকে না, তোমাকে দুইটি মিলিয়ে তোমাকে পঁচিশ পেতে হবে। এবং সেখানে তোমার যদি লিখিত পরীক্ষাতে তুমি যদি নব্বইতে পনেরো পাও এবং প্রজেক্টে যদি দশ পেয়ে তুমি পঁচিশ পাও তাহলেও হবে, এবং তুমি যদি লিখিত পরীক্ষাতে ষোলো এবং প্রজেক্টে যদি নয় পাও, মোট কথা তোমার লিখিত পরীক্ষা এবং প্রজেক্ট দুটো মিলিয়ে তোমার পাশ নম্বর হলো পঁচিশ নম্বর।